গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে সরস্বতী পুজোর দিনটা সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি একদম রেডি হয়ে চলে এসেছি রামকৃষ্ণ মিশন আশ্রমে। তো আজকে আমি আমাদের আরুষ সোনার হাতে খড়ি দেবো, ঠিক সেই উপলক্ষেই এই আশ্রমে এসেছি। আর গুরুদেবের হাতে ওকে মানে হাতে খড়ি দেবো বলে এখানে এসেছি। তো আমি মানে প্রথমবার এলাম এই আশ্রমটা, আর সত্যি কথা বলছি মানে আশ্রম মানে অনেক শান্তিপূর্ণ একটা জায়গা হয়, আর সেখানে দেখবে ভীষণ ভালো লাগে। তো ঢোকা মাত্রই আমার এত ভালো লাগছিল। আর এখানে সরস্বতী পুজোটাও বেশ খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে, মানে সেরকম কোনো চিৎকার চেঁচামেচি বা মাইক এসব তো নেই, বুঝতেই পারছো। তো খুব সুন্দর। তো চলো বন্ধুরা, পুজো শুরু হয়ে গেছে, আর এই দেখো আমরা যাচ্ছি। তো তোমাদেরকে আমি পুরো আশ্রমটা ঘুরে দেখাবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিতরে যাই আর পুজোটা দিই, তারপর আরুষের হাতে খড়িটা হবে।
সরস্বত্যৈ নমো নমঃ। ওম যথা ন দেব ভগবান ব্রহ্মলোকা পিতামহ ত্বাং পরিত্রাজ্য সংশ্লিষ্টে তথা ভব বরপ্রদা। ওম বেদা শাস্ত্রাণি সর্বাণি নিত্যগীতাদিকঞ্চ যৎ।
কি নাম বলো? সেকেন্ড। তুমি নাম বলো? ভালো করে করবি। থার্ড। তুমি নাম বলো? নাম বলো, নাম বলো। মায়ের দিকে পিছন ফিরে বসবি না, এইদিকে বস। আচ্ছা, তাহলে কে আগে আসবে? কে আগে আমাকে লজেন্স খাওয়াবে? তুমি লজেন্স খাওয়াবে? কে লজেন্স খাওয়াবে? তুমি? তুমি আগে আসো, বসো। আসো, আসো, আসো। লজেন্স খাওয়াবে তো? আমাকে লজেন্স খাওয়াবে তো? আচ্ছা, তার থেকে একটু সরে যাও, আপনার মা বাবাকে দেখতে দাও। ওইটা এইটা কে? কি ঠাকুর? এটা কি ঠাকুর? কি ঠাকুর এটা বলো? সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর। এইটা কি স্লেট? এইটা কি চক? এইবার এইরকম পারো? এইরকম একটা বড় করে লেখো তো। বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখো না, আমার সঙ্গে লেখো, একটা বড় করে লেখো।
এই শোনো, ওই ঠাকুর সরস্বতী ঠাকুরকে প্রণাম করো, আমি ছেলেটা করছি তো, প্রণাম করো। হ্যাঁ, কি বলবে বলো, মায়ের কাছে কি বলবে বলো? মাকে বলো, মাকে বলো আমি আর দুষ্টামি করবো না, মা যা বলে তাই শুনবো, আর মা যদি আমাকে মারে বলো, তাহলে আমি মহারাজের কাছে নালিশ করে দেবো, তুমি তোমার মা মারলে আমাকে বলে দেবে, ঠিক আছে? লেখো অ বলো, আমি একটু বলি, তোমার সাথে শিখবো। লেখো, দারুণ হয়েছে, বাবা ফার্স্ট বয়। হ্যাঁ, অ এবারে অটাকে আ করবে কেমন করে? এইখানে একটা দিয়ে দিলে হয়ে গেল আ, সুন্দর হয়েছে। এইবার তুমি আর যা যা পারো বসে বসে দেখবে। আসো, যাও তোমার ছেলে ভয় পেয়ে গেলে হয় না এই জিনিসটা। হ্যাঁ, এই দেখো, হ্যাঁ, বলো বলো,
হ্যাঁ,
মন্দিরের ভাই, মন্দিরের
এরিয়া মহারাজকে পেন পেন্সিলটা দে, মহারাজ চুনে ছাড়লেই হবে।
সিঁড়ি আছে, জিজ্ঞেস করো মাকে। ওমা কি বলছে?
ব্যাগ ভর্তি সাজগোজ এনেছি, একটা লাগাচ্ছে।
একটা না লাগাবো না,
বাবা।
আচ্ছা চলো চলো, ওদিকে মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও,
এই তো দেখি মা।
আমাকে একটা দাও।
মায়ের কাছে যাও, এই তো নাও।
স্বাহা ওম বলবাদিনী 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 স্বাহা স্বাহা ওম বলবাদিনী স্বাহা ওম বলবাদিনী স্বাহা ওম বলবাদিনী স্বাহা ওম বলবাদিনী স্বাহা ওম স্বাহা, ওম বলবল বাগবাদিনী স্বাহা, ওম বলবল বাগবাদিনী স্বাহা, ওম বলবল বাগবাদিনী স্বাহা, ওম বলবল বাগবাদিনী স্বাহা।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, আমি যতটা পারলাম তোমাদেরকে আশ্রমটা ঘুরে দেখালাম, আর এবার আমিও একটু ঘুরে দেখাচ্ছি, কারণ দেখো কত সুন্দর গাছপালা এই আশ্রমে। আর গাছপালা না দেখলে সত্যি আমার ভালো লাগে না। আর আমি বিশেষ করে গাছগুলোই দেখছিলাম, নানা রকম গোলাপ ফুল, জবা ফুল, খুব ভালো লাগলো। আর বেশ বস্তার মধ্যেও অনেক রকম ফুল চাষ করেছে, সেটাও ভীষণ সুন্দর লাগলো। তো আমি অনেকটা মানে টাইম সময় কাটিয়েছি এখানে, আমার ভীষণ ভালো লেগেছে। আর আমিও তোমাদের যতটা পারলাম ঘুরে দেখালাম। তো দেখো তোমরাও, মানে ভীষণ সুন্দর। তো এবার বাড়ি ফেরার পালা বন্ধুরা। আর এই দেখো তোমাদের দাদাভাই যার সঙ্গে কথা বলছে, ইনি এই আশ্রমে মানে আচার্য মশাই। তো ওনার সঙ্গে একটু কথা বললাম, উনি আরুষকে অনেক আশীর্বাদ করলো, মানে অনেক কথা অনেক গল্প হলো। আর তারপর দেখো আমরা আশ্রম থেকে এবার ফিরে যাচ্ছি। এই যে আমরা এবার আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি। আর ভীষণ সুন্দর বেশ মাটির পাত্রে বেশ অনেক রকম রঙিন মাছও রেখেছে, সেগুলোও ভীষণ সুন্দর লাগলো দেখতে। তো এই যে আমরা এবার চলে যাচ্ছি বন্ধুরা আশ্রম থেকে। তো আজকে সরস্বতী পুজোর সকালটা কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ব্লগে। টাটা, বাই বন্ধুরা।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব।